মাত্র ৬০০ টাকায় কলকাতা এয়ারপোর্টের পাশে মধ্যম গ্রামে হোটেল ডলফিনে আপনারা আপনার মনের মানুষটাকে নিয়ে একটা দিন কাটাতেই পারেন। এছাড়াও যারা কলকাতায় ঘুরতে আসছেন এই শীতের সময়, তাদেরও কিন্তু ফ্যামিলি নিয়ে থাকবার একটা আদর্শ হোটেলের সন্ধান দিলাম। এছাড়াও হোটেল ডলফিনের নিজস্ব কিন্তু রুফটপ রেস্টুরেন্ট আছে, দেখে নাও। এছাড়াও এখানে বাঙ্কোয়েট হল রয়েছে, যেই বাঙ্কোয়েট হল আপনারা কিন্তু বিয়ে, জন্মদিন, যে কোনো অনুষ্ঠান পারপাসে বুকিং করতেই পারেন। আমরা এখন হোটেল ডলফিনের রুমগুলো আপনাদের সঙ্গে দেখাবো। যদি ভাই পরিষ্কার হয় তবেই কিন্তু ঢুকবো। আসো দেখি। দাদা, কি শুনলাম মাত্র ৬০০ টাকায় কাপেল ফ্রেন্ডলি হোটেল?
একদম, মাত্র ৬০০ টাকায় couple friendly hotel, budget friendly এবং ফ্যামিলি ফ্রেন্ডলি।
আচ্ছা দাদা, আপনি বলছেন কাপেল ফ্রেন্ডলি হোটেল, কাপেল নিয়ে আসলে কোনো মানে
কোনো প্রবলেম নেই। আমাদের লাইসেন্স প্রাপ্ত হোটেল, 18+ বয়স লাগবে আর আপনার ডকুমেন্টসটা অরিজিনাল লাগবে।
আপনি কাপেলরা মিলে আসছেন।
বাকি।